আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন চালক আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যেমন আপনি গাড়িটা নিয়ে বাসা থেকে বের হয়ে মার্কেটে গেছেন, মার্কেটে যাওয়ার পরে বা কোথাও গেছেন, যাওয়ার পরে ওইখানে যাওয়ার পরে আপনার গাড়িটা বন্ধ করলেন, বন্ধ করার পরে আপনি মার্কেট করলেন বা কোথাও থেকে আসলেন, আসার পরে যখন দেখবেন আবার গাড়িটা স্টার্ট দিবেন, স্টার্ট দেওয়ার পরে দেখেন আপনার গাড়িটা স্টার্ট হচ্ছে না, স্টার্ট হচ্ছে না। এখন স্টার্ট না হওয়ার কি কি কারণে স্টার্ট না হয়, এই কারণগুলো আমি আপনাকে আজকে বলবো। কিছু কারণ আছে যেগুলা সমস্যা হয়ে গেলে আর স্টার্ট সম্ভব নাই, আবার কিছু কারণ আছে সমস্যা হয়ে গেলে আবার সমাধান করার উপায়ও আছে। যেমন ধরেন আপনার ব্যাটারি যদি দুর্বল হয়ে যায়, ধরেন আপনার ব্যাটারিতে চার্জ দেয় নাই, ডায়নামায় ব্যাটারিটাকে চার্জ দেয় নাই, কিন্তু আপনার ব্যাটারিটা ভালো, ব্যাটারি ভালো কিন্তু ডায়নামায় চার্জ দেয় নাই। এখন আপনি এখান থেকে ধরেন 20 কিলোমিটার গাড়ি চালায় গেছেন বা 100 কিলোমিটার চালায় গেছেন বা 10 কিলোমিটার বা 30 কিলোমিটার যতটুকু চালায় যান গেছেন, ওই যখন সকালবেলা স্টার্ট দিয়েছেন ব্যাটারিটা চার্জ হয়েছিল, চার্জ ছিল, আপনার স্টার্ট হয়েছে, কিন্তু ওই যে স্টার্ট হওয়ার পরে আপনি চালায় গেছেন, চালা যাওয়ার পরে ব্যাটারি আর চার্জ হয় নাই। অ্যান্ড ব্যাটারি চার্জ না হইলে তো আপনার গাড়ি ব্যাটারি স্ট্রং হবে না। তো ব্যাটারি চার্জ হইতে হলে অবশ্যই ডায়নামা ব্যাটারিকে চার্জ দিতে হয়। ডায়নামা যদি ব্যাটারিকে চার্জ না দেয়, যেমন এটা হলো ডায়নামা, এই ডায়নামা যদি আপনার ব্যাটারিকে এই না ঘুরে, এই বেলের সাথে ডায়নামা যদি না ঘুরে, তাহলে আপনার এই ব্যাটারি স্ট্রং হবে না। তার ব্যাটারি স্ট্রং না থাকলে আপনার ডায়নামা চার্জ না দিলে ব্যাটারি স্ট্রং হবে না, স্ট্রং না হলে গাড়ি স্টার্ট হবে না। প্রথমত কারণ হইলে ধরেন আপনার ব্যাটারির কারণ, একটা কারণ আমি আপনাদেরকে বুঝাইলাম, হ্যাঁ, যে ব্যাটারি যদি স্ট্রং না থাকে গাড়ি স্টার্ট হবে তাহলে ডায়নামা চার্জ দেয় না।
না।
এটা আমি কীভাবে বুঝবো? আমার ড্যাশবোর্ডে মিটার শো করবে, ড্যাশবোর্ডে ব্যাটারি প্লাস মাইনাস একটা মিটার আছে, প্লাস মাইনাস দেওয়া একটা মিটারটা শো করবে। শোটা করলে আমি বুঝতে পারবো আমার ডায়নামায় হয়তো বা কোনো প্রবলেম হয়েছে, ডায়নামা চার্জ দিচ্ছে না। আর ডায়নামা চার্জ না দিলে আপনার ব্যাটারি স্ট্রং হবে না। আপনার ব্যাটারির সাহায্যে কিন্তু এই ফ্যান চলে, হর্ন বাজে, লাইট জ্বলে, বিভিন্ন যন্ত্রাংশ আপনার এই ব্যাটারি চার্জে চলে। তাহলে আপনার গাড়ি স্টার্টও হয় ব্যাটারি চার্জে। অ্যান্ড ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য অবশ্যই ডায়নামা স্ট্রং থাকতে হবে, ডায়নামা চার্জ দিতে হবে। এই কারণে একটা কারণ হচ্ছে ব্যাটারি চার্জ না হলে গাড়ি স্টার্ট হয় না। তাহলে ব্যাটারি চার্জ আছে, হ্যাঁ, এখন গাড়ি স্টার্ট হয় না। তাহলে স্টার্ট না হওয়ার কারণ হচ্ছে আর একটা, যদি আপনার গাড়িতে জ্বালানি শেষ হয়ে থাকে, যেমন আপনি ওখানে ব্রেক করছেন ওই সময় শেষ হয়ে গেছে, জ্বালানি বুঝছেন, গ্যাস বা তেল, জ্বালানি বুঝেন, গ্যাস বা তেল, তেল বা গ্যাস যদি আপনার গাড়ি ওই সময় ওই মুহূর্তে শেষ হয়ে থাকে, দেখেন বন্ধই করছেন, শেষ হয়ে গেছে গা, ওই মুহূর্তে শেষ হয়েছে, কিন্তু এখন আসার পরে আপনার চাবি মারতেছেন কিন্তু গাড়ি স্টার্ট হচ্ছে না, তখন আপনি কি খেয়াল করবেন? আপনার তেলের মিটার খেয়াল করবেন, গ্যাসের মিটার খেয়াল করবেন। তখন আপনি এগুলো খেয়াল করার পরে দেখবেন যে আপনার তেল আছে না গ্যাস আছে না নাই, এগুলো আপনি বুঝতে পারবেন। কোথায় খেয়াল করবেন? যেমন এখানে একটা মিটার আছে, এটাও গ্যাসের মিটার, এটা হলো প্রেশার সুইচ, হ্যাঁ, আমার এখানে ভিতরের মিটার যদি আপনার ওই যে ওখান থেকে ওই হলুদ বাতিগুলো যদি আপনার না জ্বলে কোনো কারণে, ইলেকট্রিক প্রবলেম কারণে, তাহলে আমি এখান থেকে দেখতে পারবো মিটারটা এখান থেকে শো করে কিনা এটা দেখতে পারবো। হ্যাঁ, যেমন এখানে 200, এই মিটারের কাঁটাটা যদি 200-র কাছে চলে যায়, হ্যাঁ, এখানে একটা 200 দেওয়া আছে, এই 200-র কাছে দিলে গ্যাস ফুল, কি গ্যাস ফুল, এই গ্যাস ফুল থাকার কারণে আপনার গাড়ি এখানে মিটারটা শো করবে। আর যখন গ্যাস কম থাকবে তখন এই মিটারটা আবার জিরোতে নামে আসবে। কোথায় আসবে? জিরোতে নেমে আসবে। তাহলে এটা হলো প্রেশার সুইচ, মানে এই গ্যাসের প্রেশার আছে কিনা বা টাঙ্কিতে গ্যাস আছে কিনা এই মিটারটা এখান থেকে শো করে। আর ভিতরে আমরা যে বাতিগুলো জ্বলে, সবুজ বাতি হলুদ বাতিগুলো, ওগুলো হচ্ছে আপনার এই গ্যাসের মিটার, মানে ফুল গ্যাস থাকলে 4টা সবুজ বাতি থাকবে। তাহলে গ্যাস আছে, তেলও আছে, গাড়ি স্টার্ট হয় না, ব্যাটারিও স্ট্রং। তাহলে কি কারণে গাড়ি এখন স্টার্ট হয় না? এখন আমার খেয়াল করতে হবে যে আরেকটা বিষয় খেয়াল করতে হবে, ব্যাটারি যদি দুর্বল থাকে, ব্যাটারি লুজ কালেকশন থাকলেও গাড়িটা স্টার্ট হয় না। যেমন এগুলো লুজ কালেকশন থাকলে ব্যাটারি স্টার্ট হবে না। হ্যাঁ, যেমন এই যে কার্বন জমছে, এখানে গরম পানি মেরে দিতে হবে, গরম পানি মেরে দিয়ে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলে চার্জটা ভালো পাবে। হ্যাঁ, তাহলে ব্যাটারি লুজ কালেকশন থাকলেও গাড়ি স্টার্ট হবে না। আবার তেল গ্যাস আছে, তেল গ্যাসের লাইন যদি ঠিক না থাকে, যেমন তেল গ্যাসের লাইন কি, এই যে তেলের লাইন, হ্যাঁ, এগুলো তেলের লাইন, তেলের লাইন যদি খোলা থাকে গাড়ি স্টার্ট হবে। আবার গ্যাস আছে, এই যে গ্যাসের লাইন, এই যে গ্যাসের ইলেকট্রিক লাইন, গ্যাসের লাইন খোলা থাকলে গাড়ি স্টার্ট হবে। তেলও আছে, গ্যাসও আছে, ব্যাটারি স্ট্রং আছে, কিন্তু তেল গ্যাসের লাইন খোলা, গাড়ি স্টার্ট হয়? তাহলে গাড়ি স্টার্ট হবে না। তাহলে তেলও আছে, গ্যাসও আছে, গাড়ির লাইন ঠিক আছে, তেলের লাইন ঠিক আছে, গ্যাসের লাইন ঠিক আছে, ব্যাটারির লাইন ঠিক আছে, ব্যাটারিও ঠিক আছে, গাড়ি স্টার্ট হয় না। গাড়ি স্টার্ট হওয়া না হওয়ার আরেকটা কারণ, আরেকটা হচ্ছে এই যে ডিস্ট্রিবিউটার, এই ডিস্ট্রিবিউটার যদি আপনার হ্যাঁ গাড়িকে কারেন্ট সাপ্লাই না করে, মানে বিদ্যুৎ সাপ্লাই না করে, তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হবে না। এইটা একটা ফায়ারিং তৈরি হয়, কারেন্ট তৈরি হয়, কারেন্ট এই ফ্লাগের মাধ্যমে ইঞ্জিনে যায়, এই ইঞ্জিনে যাওয়ার কারণে ফায়ারিং হয়, ওখান থেকে আগুন ধরে যায়, ওইখান মাধ্যমে গাড়িটা স্টার্ট হয়। এই ডিস্ট্রিবিউটারে যদি কারেন্ট না মারে তাহলে কি আপনার গাড়ি স্টার্ট হবে? হবে না। তাহলে এখন আপনার ডিস্ট্রিবিউটার কারেন্ট মারে কিনা আমি কিভাবে বুঝবো? আমি এটাকে খুলবো, খোলার পরে আমি যদি এইখানে একটা স্ক্রুড্রাইভার দেই, দেওয়ার পরে যদি আমি এইখানে ধরি, আপনার একটু ধরেন, আমি দেখাই দিই বাস্তবে, তো মোবাইলটা ধরো, এখানে ধরবা, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি। গেটটা খুলো তো, এখানে গেটটা খুলো, সামনে আসো, এটা ঢুকাও, এটা ঢুকাও।
কারেন্ট মারে মারে, দেখছেন? এটা আমি যদি না মারতো তাহলে আমি এভাবে দিলে স্টার্ট হইতো না, কারেন্টও পাইতো না। না, এই কারেন্ট মারার কারণে স্টার্ট হইছে, না মারার কারণে কিন্তু স্টার্ট হইতো না।
এটা কি ওস্তাদ মোটর সাইকেল প্লাগের মতন কাজ করে?
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা প্লাগ, দেখছেন?
এটা প্লাগ, সকল ইঞ্জিনে একটা করে প্লাগ হয়,
বুঝতে পারছেন? যেমন এটা 4 সিলিন্ডারের ইঞ্জিন, এটা আপনার
চারটা প্লাগ।
4টে প্লাগ। তাহলে এই প্লাগে যদি কারেন্ট না মারে তাহলে কিন্তু গাড়ি স্টার্ট হবে না। তাহলে এখন আমি হট করে তো বুঝতে পারি না যে বলে প্লাগের কারেন্টটা না মারলে আমি এইভাবে চেক করব। একা একাই কিন্তু চেক করা যায়। একটা স্ক্রুড্রাইভার নিবেন, নিজে নিজে সেলফ মারবেন, এক হাত দিয়ে এইভাবে ধরবেন।
স্যার এক মিনিট, প্লাগ কি ভিতরে
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে প্লাগ ভিতরে দেখেন, ভিতরে প্লাগ আছে।
ওর মধ্যে কি কার্বন পড়ে নাই?
হ্যাঁ, এখানে এই আছে, প্লাগ আছে, এই ভিতরে প্লাগ আছে।
ওগুলো কি খোলা যায়? ও হচ্ছে মোটর সাইকেলের প্লাগের মতো
লাইট মেরে দেখতে পারেন, ভিতরে প্লাগ, মোটরসাইকেলের প্লাগের মতোই, মোটরসাইকেলের প্লাগের মতোই। বুঝতে পারছেন?
অন্ধকার
তাইলে এখানে প্লাগ আছে 4টা, ওই প্লাগের মাধ্যমে কারেন্টটা না মারলে গাড়িটা স্টার্ট হবে না, বোঝা গেছে?
মোটর সাইকেল।
তাইলে আমরা এখন যদি ডিস্ট্রিবিউটার কারেন্ট মারে না, তখন আমি যদি মিস্ত্রির কাছে যাই, অনেক সময় দেখা গেছে আমার ডিস্ট্রিবিউটারটা ভালো থাকতে পারে, অনেক সময় সামান্য একটু ভুলের কারণে আমার ডিস্ট্রিবিউটারটা ভালো ডিস্ট্রিবিউটার চেঞ্জ করা লাগতে পারে। এটা দেখা গেছে যে বাংলাদেশে তো অনেক অনেক মানুষের সৎ আর কি, সৎ মানুষের তো অভাব নাই, বুঝছেন? এই যে দেখেন, এই যে লাইনটা যদি খুলে থাকে, হ্যাঁ, গাড়ি স্টার্ট হবে? তার যদি ছিঁড়া থাকে গাড়ি স্টার্ট হবে? হ্যাঁ। আবার এই ডিস্ট্রিবিউটারের জন্য একটা ফিউজ দেওয়া আছে, এই ফিউজ দেওয়া আছে। এই ফিউজ যদি ধরো এখানে এই ফিউজটা টান্দা বের করো, টান্দা বের করেন, কেউ টান্দা বের করেন। এই ফিউজটা ধরেন, এইটা ফিউজই ডিস্ট্রিবিউটার কানেকশন। হ্যাঁ, এই যে দেখেন, এই ফিউজের মধ্যে একটা তার আছে না, হ্যাঁ, জয়েন্ট আছে না ফিউজের মধ্যে? এই জয়েন্টটা যদি কানেকশনটা ছুটে যায় তাহলে ডিস্ট্রিবিউটারে কি আপনার কারেন্ট মারবে? মারবে না। এখন আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে ধরেন ব্যাটারি আছে ঠিক, ডিস্ট্রিবিউটারও ঠিক, হ্যাঁ, গ্যাসের লাইন ঠিক, গ্যাস আছে, তেল আছে, তেলের লাইন ঠিক, ডিস্ট্রিবিউটারে কারেন্ট মারতেছে, গাড়ি স্টার্ট হইতেছে না, তাহলে কি কারণ? তেল গ্যাসের লাইন ঠিক আছে, কিন্তু তেল গ্যাসের লাইন এইখানে ঠিক থাকতে পারে, কিন্তু ফিউজ কেটে দিতে পারে, তেল গ্যাসের ফিউজ কেটে দিতে পারে, ফিউজ কেটে গেলে গাড়ি স্টার্ট হবে না। হ্যাঁ, তাহলে কয়টা কারণ পেলেন? এক নাম্বার ধরলাম, বললাম আপনার জ্বালানি, জ্বালানি শেষ হলে গাড়ি স্টার্ট হবে না, ব্যাটারি সমস্যার কারণে গাড়ি স্টার্ট হবে না, ডিস্ট্রিবিউটার সমস্যার কারণে গাড়ি স্টার্ট হবে না, তেলের লাইন বা গ্যাসের লাইন না থাকলে গাড়ি স্টার্ট হবে না।
তারপরে যদি ডিস্ট্রিবিউটারে কারেন্ট না মারে তাও গাড়ি স্টার্ট হবে না। এখন আর একটা জিনিস আছে, এটার কারণেও গাড়ি স্টার্ট হয় না। যদি আপনার সেলফ সমস্যা থাকে, সেলফ যেটা গাড়িকে স্টার্ট করে, সেলফটা কোথায় থাকে? এই যে এই ভিতরে থাকে, এই গাড়িগুলোর ভিতরের অংশে থাকে, এই ভিতরের সাইডে থাকে সেলফ। হ্যাঁ, এই সেলফ যেটা আমরা যে চাবি যখন মারি একটা ক্যাকা করে একটা ফায়ারিং হয় না, ওই সেলফ, ওইটা আমরা যখন চাবি দেই ওইটা যদি অনেক সময় সেলফের ভিতরে কার্বন থাকে, ব্যান্ডিজ পিনিয়াম থাকে, এই পিনিয়ামগুলো যদি সমস্যা হয় তাহলে কিন্তু সেলফ আপনার ক্যাচ করে উঠবো বা সেলফে কথা বলবো না, কার্বন গেলে সেলফ আওয়াজ করবো না, বা সেলফের রিলি থাকে।
কার্বনই যায় বেশি।
হ্যাঁ, অনেক এই রিলি এভাবে, এই যে রিলি, এগুলো হচ্ছে রিলি। হ্যাঁ, এই রিলি যদি থাকে, এই রিলি অনেক সময় সমস্যা হইলে, এর যেমন তেল গ্যাসের রিলি, হ্যাঁ এই তেল গ্যাসের রিলি, এই রিলি সমস্যা হলেও গাড়ি স্টার্ট হবে না। তেল গ্যাস ঠিক আছে, তেলের লাইন ঠিক আছে, লাইনও আছে, তেলও আছে, কারেন্টও মারে, আবার তেল গ্যাসের রিলি সমস্যা, এই কারণে গাড়ি স্টার্ট হবে না। বুঝতে পারছেন? এই যে এগুলো রিলি, এই রিলি, এগুলো ফিউজ, এগুলো ফিউজ, এগুলো হলো কানেকশন, মানে এক একটা লাইনের কানেকশন, এক একটা লাইনের কানেকশন দিয়ে দিছে, যাতে আপনার এই যে যেমন এই যে এখানে এই যে এই ডিস্ট্রিবিউটারের কানেকশনটা দিয়ে দিছে, লাইনটা এখানে কানেকশন আছে, মানে আমরা যেমন কাট আউট ব্যবহার করি না, ফিউজগুলো হচ্ছে একটা কাট আউটের মতো। ধরেন কাট আউট কাটা গেছে, ফ্যানের সুইচ দিলে লাইট জ্বলবো? লাইট খারাপ, কি খারাপ? কাট আউট খারাপ। এই কাট আউটটাই মনে করবেন ফিউজ। কোনো কারণে গাড়ি যদি স্টার্ট না হয়, ফার্স্ট টাইম আপনারা ফিউজ চেক করবেন। ফিউজ চেক করার পরে যদি ফিউজ ঠিক থাকে তাহলে ওই যে প্রথমত তেল গ্যাস আছে কিনা এটা দেখবেন, তারপরে ফিউজ চেক করবেন, তারপরে ডিস্ট্রিবিউটার লাইন বা তেলের লাইনগুলো দিয়ে দেখাইলাম, তেলের লাইন গ্যাসের লাইন এগুলো ঠিক আছে কিনা। এখন তেলের লাইন গ্যাসের লাইন, লাইন টিন ঠিক আছে, আবার কারেন্ট মারে কিনা এগুলো চেক করে নেবেন। এগুলো যদি কারেন্ট না মারে, একটা ফিউজের কারণে কারেন্ট মারবে না, ফিউজটা লাগাই দিলে কারেন্ট মেরে দিল, স্টার্ট হয়ে গেল। এই গ্যাসের লাইন, এদিকে গ্যাসের কন্ট্যাক্ট হচ্ছে না, এই যে গ্যাসের কিট, হ্যাঁ গ্যাসের কিটে গ্যাসের লাইন পাইতেছে না, ফিউজ কাটার কারণে অনেক সময় গ্যাসের লাইন পাবে না। আবার এই যে তার খোলা থাকলেও লাইন পাবে না। এদিক দিয়ে আপনারা গ্যাস ভরবেন, এই যে এদিক দিয়ে এটা দিয়ে গ্যাস ভরবেন, আর এই কিটটা আপনার ইঞ্জিনে গ্যাসটা সাপ্লাই করে, এই যে এই কিটটা, এটা হলো গ্যাসের কিট, এটা আলাদাভাবে এটা সংযোজন করা হয়েছে গাড়িতে। এগুলা গাড়ি অকটেনের গাড়ি, কিসের গাড়ি? অকটেন চালিত গাড়ি। তো এগুলা আপনার অকটেন চালিত গাড়িগুলা আপনার গ্যাস করা হয়েছে, বুঝতে পারছেন? তো গ্যাসের লাইন, তেলের লাইন এগুলো যদি আপনারা চেক করে রাখতে পারেন বা এগুলো যদি বুঝতে পারেন যে আমার এই সমস্যার কারণে স্টার্ট হইতেছে না। অনেক সময় ব্যাটারি লোড নিলে ব্যাটারি যদি চার্জ না থাকে সেলফটা ফায়ার মানে দ্রুত ঘুরবে না, চাবি স্টার্ট দিলে দ্রুত ঘুরবে না, লোড নিব কোথাইব, ঠিক আছে? তাইলে আপনার গাড়িটা বুঝবেন ব্যাটারি সমস্যা। আবার অনেক সময় ব্যাটারিটাতে আপনি কারো কাছ থেকে একটু হেল্প নেন, তাহলে গাড়ি স্টার্ট হয়ে যাবে।
হেল্প দিয়ে স্টার্ট করে না, ধরেন এই ব্যাটারির সাথে এই ব্যাটারি একটা তার, যেমন এই প্লাসে প্লাসে তার, যেমন একটা ব্যাটারি রাখবেন এখানে, এই প্লাসের লাগে একটা তার দিবেন এই প্লাসে, আবার এই মাইনাসের লাগে এই মাইনাসে একটা তার দিয়ে জাতা দিয়ে ধরবেন, গাড়ি স্টার্ট হবে। অবশ্যই স্ট্রং এবং ভালো তার লাগবে, শক্তিশালী তার লাগবে, লুজ তার দিয়ে হবে না। হ্যাঁ, এই সব দুর্বল তার দিয়ে হবে না, শক্তিশালী মোটা তার লাগবে। নাইলে কিন্তু আবার লুজ যদি আপনি লুজভাবে ধরেন আপনার গাড়ি এটা কিন্তু গরম হয়ে যাবে, গরমে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য টাইট করে ধরতে হয়। জাতা দিয়ে ধরলে আবার এই ভালোভাবে যদি চাপ দিয়ে ধরেন তাহলে আপনার এটা গরম হবে না, আর যদি লুজভাবে ধরেন তাহলে কিন্তু গরম হয়ে যাব। সেলফ মারলে যে ভোল্টেজ টানে লুজ পাওয়ার কারণে গরম হয়ে যায়, বুঝতে পারছেন? তাহলে ব্যাটারি সমস্যা হলে হেল্প দিয়ে স্টার্ট করে আসতে পারবেন। তারপর ডিস্ট্রিবিউটার সমস্যা হলে কিন্তু আর গাড়ি কিন্তু স্টার্ট হবেই না, যতগুলা ব্যাটারি স্ট্রং থাক। ডিস্ট্রিবিউটারে কারেন্ট নামালে গাড়ি স্টার্ট হবে না। তাহলে কারেন্ট যদি ডিস্ট্রিবিউটার কিন্তু সহজে নষ্ট হয় না, ডিস্ট্রিবিউটারের তার তুর ছিঁড়া যায় বা ফিউজ মুজ কেটে যায়, আর ডিস্ট্রিবিউটার কেটে গেলে আর তার তুর বা ফিউজ টুজ সব ঠিক থাকলে যদি ডিস্ট্রিবিউটারের কারেন্ট মারে কিনা চেক করবেন কিভাবে, এইভাবে, এই যে যেভাবে আমি দেখাই দিলাম, একটা ফ্ল্যাগের থেকে তার বের করবেন, এই ফ্ল্যাগের তার বের করে স্ক্রুড্রাইভার দিয়া ই সাথে দেবেন। এটা কিন্তু আপনার হাত লাগায় না, কারেন্ট কিন্তু হালকা বাড়ি মারে, মানে শর্ট করার মতো করে কিন্তু, বুঝছেন? একটু কিন্তু শর্ট করে। তো ওই যে আমি কিন্তু গোড়ায় ধরছিলাম, যে রাবারটার মধ্যে ধরছিলাম, ওই আবার ইয়ের মধ্যে ধরবেন না, তাহলে কিন্তু একটু বাড়ি মারবো, একটু শর্ট করবো। এই জায়গায় ধরবেন, অনেক সময় এইভাবে ধরলে কিন্তু আমরা একটু শর্ট করবো, তখন ছাইরা দিয়ে দূর মারবেন আবার, বুঝতে পারছেন? তাহলে এগুলো হলো আপনার স্টার্ট না হওয়ার কারণ, বুঝতে পারছেন? তাহলে স্টার্ট না হওয়ার কারণ কয়টা পেলাম? এক নম্বরে জ্বালানি, জ্বালানি শেষ হলে স্টার্ট হয় না। দুই নম্বরে ব্যাটারি খারাপ হলে স্টার্ট হয় না। তিন নম্বরে ডিস্ট্রিবিউটারে কারেন্ট না মারলে স্টার্ট হয় না। চার নম্বরে সেলফ খারাপ না থাকলে স্টার্ট হয় না। তাহলে মেজর কারণ চারটা, কয়টা? চারটা। ব্যাটারি, তারপরে হলো ডিস্ট্রিবিউটার, জ্বালানি, আর কি বলছিলাম, সেলফ। এইটা হলো মেজর কারণ। এই কারণগুলা যদি সমস্যা দেয় তাইলে আপনার কি হইব, ব্যাটারি চার্জ না দিলেও যে ফিউজ চেক করবেন, বা লাইনগুলো চেক করবেন, যেমন গ্যাসের লাইন, ডিস্ট্রিবিউটার লাইন, সেলফের লাইন, ডায়নামার লাইন, এগুলো আপনার ওই যে ফিউজ থেকে আসবে। কি থেকে আসবে? ফিউজ থেকে আসবে। ফিউজের মাধ্যমে লাইনগুলো সরবরাহ হবে এবং ডিস্ট্রিবিউটারটা আপনার ফিউজ থেকে আসবে, সেলফটা ফিউজ থেকে আসবে, ডায়নামাটা ফিউজ থেকে আসবে। ডায়নামাটা চিনছেন আপনারা? এই যে এই ডায়নামা, এই ডায়নামা চার্জ দেয়, এই ডায়নামার বেল ছিঁড়ে গেলে কিন্তু আপনার গাড়ি চার্জ হবে না, ডায়নামার লাইন খুলে গেলেও চার্জ হবে না। এখানে লাইনটা আছে, প্রত্যেকটার সাথে ইলেকট্রিক লাইন আছে। এই বেলগুলো ছিঁড়ে গেলে আপনার এই যে এসি, এই বেলটা খুলে যদি যায় তাহলে আপনার এসির সাথে এই যে কম্প্রেসারের সাথে বেল দেওয়া আছে, এসির লাইন দিলে কম্প্রেসার লাইন পাবে না, গাড়ি এসি ঠান্ডা হবে না, যদি এসির সাথে বেলটা যাতে জংজক ছিঁড়ে যায়।
বুঝতে পারছেন? এই সমস্যাগুলা কারণে গাড়ি স্টার্ট হয় না। তো মেজর সমস্যা চারটা, এবং চারটার সাথে আরও 5-6টা সমস্যা আছে, যেমন লাইনগুলো আছে, ফিউজ আছে, ইলেকট্রিক প্রবলেম আছে, এগুলোর কারণে গাড়ি স্টার্ট হয় না। তাইলে সেলফ, ডিস্ট্রিবিউটার, ব্যাটারি, জ্বালানি, এই চারটার কারণে গাড়ি মেজরত সম্ভবত রাস্তায় গাড়ি স্টার্ট হয় না। বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।